সার্ক জার্নালিস্ট ফোরামের আয়োজনে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ জার্নালিজম কনফারেন্সে যোগদানের উদ্দেশ্যে আমরা ঢাকা থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা করেছি বাংলাদেশ বিমানের ফ্লাইটে। আমরা আমাদের বাংলাদেশ বিমানের ফ্লাইটটি অলরেডি রানওয়ে থেকে আকাশে উড্ডয়ন শুরু করেছে।
ইউনাইটেড এয়ারওয়েজ বন্ধ হয়ে গেছে, অনেকগুলো বিমান এখানে পড়ে আছে। সেনবাগা ঢাকা চালাইতে
আমরা আকাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন দৃশ্যাবলী এবং কি হিমালয়ের পর্বত শৃঙ্গটি স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করব।
খালি।
এই যে এখন আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরের বিশেষ অংশবিশেষ আকাশ থেকে দেখা যাচ্ছে স্পষ্টভাবে। আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। পশ্চিম দিকে সূর্যাস্তের দৃশ্য দেখা যাবে এবং এই যে সূর্যটা আমরা তেজস্ক্রিয়া দেখতে পাচ্ছি এবং স্পষ্টভাবে দেখতে পাচ্ছি সম্ভবত এটা পদ্মা নদী। আমরা আমরা প্রায় একচল্লিশ হাজার ফুট আকাশে উপরে অবস্থান করছি এখন। বিমানে আমাদেরকে নাস্তার ব্যবস্থা করেছে। আমরা দেখতে পাচ্ছি একটা ছোট কোকের বোতল আর একটা ফ্রেশ পানি বোতল এবং এটা দেখতে পাচ্ছি ম্যাঙ্গো বার এবং একটা টমেটো সস এবং একটা সম্ভবত এটা বার্গার জাতীয় এবং এটা শান পাপড়ি। ইতিমধ্যে আমরা নেপালের আকাশে প্রবেশ করেছি এবং হিমালয়ের পর্বত শৃঙ্গের কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি। এখানে মেঘাচ্ছন্ন এবং স্পষ্টতার কারণে পুরোপুরি দেখতে পাচ্ছি না।
দেখা যাচ্ছে না কিছু,
আমরা একটু পরেই আমরা আশা করি ভিউটা পুরো দেখাতে পারবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছি হিমালয়ের পর্বতের বিশেষ শৃঙ্গমালা এবং আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এবং জানলা দিয়ে দেখা যাচ্ছে আকাশ থেকে স্পষ্টভাবে হিমালয় পর্বতমালা, যা দেখলে মন জুড়িয়ে যাবে এবং অসাধারণ দৃশ্য।
দেখা যাচ্ছে না তো।
ইতিমধ্যে আমরা প্রায় কাঠমান্ডু শহরে প্রবেশ করেছি এবং কাঠমান্ডুর উপত্যকা কাঠমান্ডু ভ্যালি দেখা যাচ্ছে, অর্থাৎ চারিদিকে পাহাড়, মাঝখানে কাঠমান্ডু শহর এবং আকাশ থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কাঠমান্ডু শহর।
But to take all your personal belongings with you.
আমরা নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে অবশেষে অবতরণ করলাম।
On behalf of Biman Bangladesh Airlines, Captain Tanzim and his entire crew, we would like to thank you for flying with us.
আমাদের Bangladesh বিমান।
We look forward to seeing you again soon on board another Biman flight.